বার্ষিক 10% সরল সুদের হারে কত টাকা 2 বছরে 1200 টাকা সুদ প্রদান করবে? তার মানে এখানে আসলটা জানতে চেয়েছে। আমরা আসল একটা সূত্র জানি যে P equal to কি SI into 100 by হচ্ছে RT। এই সূত্র বাদ দিয়েও কিন্তু করা যাবে। কিভাবে জানো? দেখে নাও। এখানে কি বলা হয়েছে যে 10% হারে, 10% বলতে কি বোঝায়? 100 টাকার এক বছরে সরল সুদ 10 টাকা, তাই 2 বছরে কত হবে? তুমি বলেছে 2 বছরে তাহলে 10 ইন্টু 2 20 টাকা বা 20% আমরা বলতে পারি। তাহলে আমি যদি রেট অফ ইন্টারেস্টটাকে পার্সেন্টেজ হিসেবে বলি তাহলে সেটা দেখো 20% হয়ে যাচ্ছে না, 20%। আর যদি সেটা টাকা হিসেবে ধরে এখানে দেওয়াই আছে কিনা 1200 টাকা আমি ইন্টারেস্ট পেয়েছি, তাহলে এই 20%-এর জন্যই তো 1200 পাচ্ছি, কিন্তু ওরা তো চেয়েছে কত টাকা মানে আসল। আর তোমরা এটা জানো আমি আসল কিন্তু 100 টাকা ধরে করি, 100 টাকা বা 100%-এর জন্য কত হবে একটু বের করে নেওয়া যাক নাকি? তো এখানে কি করবে, এর কত গুণ বাড়লো দেখো, এই কুড়ির কত গুণ বাড়লো, এটার 5 গুণ বাড়লো, তাহলে এই টাকাটাও তো 5 গুণ বেড়ে যাবে, তাহলে কত হবে 5 12 60, আর এই বসিয়ে দাও আরো দুটো শূন্য, তাহলে দেখো হয়ে গেল কত 6000। কোথায় আছে 6000? অপশন নাম্বার বি তে রয়েছে 6000। আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। তো যাই হোক, এই যে আমার সিম্পল ইন্টারেস্টের যে ট্রিক্স তোমাদের সাথে শেয়ার করছি, তোমাদের কারো বুঝতে প্রবলেম হলে কমেন্ট করে জানাবে, আর তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু জানাতে ভুলবে না। যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে এরকম আরো নতুন নতুন অঙ্কের শর্ট ট্রিক্স পাওয়ার জন্য। চলো।